আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ভিডিওর শুরুতে সবাইকে স্বাগত। বিশেষ করে গতকালকেই প্রকাশিত এসএসসি ও সমমান পরীক্ষায় যারা উত্তীর্ণ হয়েছে তাদের সকলকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে যে অনেকের মধ্যেই আগ্রহ আছে যে একজন হোমিওপ্যাথিক চিকিৎসক হবেন বা পেশাদার হোমিওপ্যাথিক চিকিৎসক হতে আগ্রহী। তো যারা এই হোমিওপ্যাথিক চিকিৎসাকে পেশা হিসাবে নিতে চাও বা হোমিওপ্যাথিক চিকিৎসা পেশা হিসাবে গ্রহণ করতে আগ্রহী, বিশেষ করে যারা এই যে গত এই সদ্য যে এসএসসি ও সমমান পরীক্ষার যে রেজাল্ট ফলাফল প্রকাশিত হলো, যারা পাশ করেছে তাদের জন্য একটি সুবর্ণ সুযোগ এবং দুর্দান্ত একটি অফার আমি বলতে পারবো। সেটা হচ্ছে যে তুমি DHMS পরীক্ষা তথা DHMS কোর্সে ভর্তি হওয়ার মাধ্যমে একজন পেশাদার হোমিওপ্যাথিক চিকিৎসক হতে পারবে এবং এর মাধ্যমে তোমার পেশা এবং নিজের মানসিক সম্মানের সাথে একটি সম্মানীয় একটি পেশা এবং মানুষের সেবা করার মতো সুযোগ পাবে। তো যারা এই DHMS কোর্সে ভর্তি হতে আগ্রহী তাদের জন্য আজকের এই মূলত এই ভিডিওটি। তো DHMS টা হচ্ছে বাংলাদেশ সরকার কর্তৃক স্বীকৃত তথা হোমিওপ্যাথিক চিকিৎসা শিক্ষা কাউন্সিল কর্তৃক পরিচালিত হয়। তো যারা এই ডিপ্লোমা কোর্সে ভর্তি হতে আগ্রহী, তথা ডিপ্লোমা কোর্সের মেয়াদটি হচ্ছে 4 বছর, 4 বছর মেয়াদি পড়াশোনা এবং 4 বছর পরে 6 মাসের ইন্টার্নি শেষ করার পরে একজন রেজিস্টার্ড চিকিৎসক তথা বৈধ একজন হোমিওপ্যাথিক চিকিৎসক হওয়ার সুযোগ রয়েছে। তো যে সমস্ত কাগজপত্র লাগবে এই DHMS এ ভর্তি হতে, সেগুলো হচ্ছে যে এসএসসি অথবা সমমান পরীক্ষার পাশের সার্টিফিকেট বা সার্টিফিকেট না থাকলে মার্কশিট, এবং সাথে লাগবে হচ্ছে সদ্য তোলা পাসপোর্ট সাইজের ছবি এবং আপনার জন্ম নিবন্ধন অথবা ভোটার আইডি কার্ডের ফটোকপি। তো বর্তমান সময় পর্যন্ত এসএসসি এবং সমমান পাশে হলেই সরাসরি ভর্তি হয়ে যেত। গত বছর থেকে DHMS এ ভর্তি হওয়ার জন্য আলাদা করে একটি ভর্তি পরীক্ষা দেওয়া লাগছে। তো ভর্তি পরীক্ষা তেমন একটি কঠিন কোনো বিষয় না, আপনি ভর্তি পরীক্ষা দিলেই পাশ করবেন। ইনশাল্লাহ দেখা হবে পরবর্তীতে নতুন কোনো বিষয় নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর হোমিওপ্যাথি সংক্রান্ত যদি আপনার কোনো বিষয় জানার থাকে তাহলে আমার এই কমেন্টস বক্সে জানাতে পারেন, আমি আপনাদেরকে জানানোর জন্য সর্বোচ্চ চেষ্টা করব। এবং পরবর্তী আপডেটের জন্য আপনি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে পারেন, লাইক এবং ফলো দিয়ে আমার চ্যানেলের সাথেই থাকুন। ইনশাল্লাহ দেখা হবে পরবর্তীতে নতুন কোনো বিষয় নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।